প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমি এস জে রতন আপনাদের সকলকে আজকের এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, সিসিইউতে ভর্তি আছেন এখন। এখন তার জন্য সারা দেশ ব্যাপী সবাই যেভাবে দোয়া করছে, মঙ্গল কামনা করছে, এ এক বিস্ময়কর ব্যাপার। কিন্তু আপনারা দেখেন যে রাজনীতিবিদরা বেশিরভাগই কিন্তু সুবিধার না, বেশিরভাগই। কারণ আমরা এই তিপ্পান্ন বছর ধরে দেখলাম, মানে যাদেরকে মনে করি যে হয়তো কিছু একটা ভালো করবে বা ভালো কিছু হয়তো হবে, কিন্তু দিন শেষে ওই একই কথা, অর্থাৎ যারাই এমপি হচ্ছে, মন্ত্রী হচ্ছে, তারাই শোষণের রাজনীতি করছে বা নিজের আখের গোছাচ্ছে, নিজের স্বজনরা কিভাবে ভালো চাকরি পাবে, ভালো সুবিধা পাবে, গাড়ি বাড়ি সম্পদের মালিক হবে, সেই ব্যবস্থাই শুধু তারা করে গেছে। অথবা নিজের একান্ত কর্মী যারা আছে তার সাথে চামচার মতো লেগে থাকে, অথবা সে যা বলে তাই করে, তাই মানে, এরকম হ্যান্ডস যারা, তাদের ভাগ্যের উন্নতির জন্য এই নির্বাচিত এমপি এবং মন্ত্রীরা কাজ করে গেছেন। আমরা খুব কমই দেখেছি যে সাধারণ জনগণের জন্য কোনো পার্সেন্টেজ, কমিশন, চাঁদা না রেখে তারা সব কিছু বিতরণ করেছেন সিস্টেম মোতাবেক। আরও কম দেখেছি, কম মানে জিরো, সেটা হচ্ছে যে অন্য মতাদর্শী যদি হয়, অন্য দলের যদি হয়, তাহলে তো কথাই নেই, মানে তারা তো পাবেই না। ফলে এই যে বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতিক তাদের যে অবস্থা, সেই অবস্থা বিশ্লেষণ করলে দেখা যায় খুব কম সংখ্যকই রাজনীতিক আছেন যারা ভালোভাবে তাদের অঞ্চলগুলোতে উন্নয়নের কাজ করেছেন, কোনো চাঁদা বা কোনো কমিশন না নিয়ে যা বরাদ্দ সেটার নিয়ম অনুযায়ী যা যা খরচ সেটা বাদে উন্নয়নমূলক কাজ করা অথবা যারা সুবিধাভোগী তাদের কাছে পৌঁছে দেয়া। আমরা এটা কম দেখেছি। আর সেই জন্যই রাজনীতিকদের প্রতি মানুষের যে ঘৃণা এবং চাপা ক্ষোভ তা কিন্তু আছেই, থাকবেই। এবং এটা নিয়ে নানা গল্প আছে, উপন্যাস আছে, নাটক আছে, সিনেমা আছে, প্রবন্ধ, নিবন্ধ, অনেক কিছু আছে।
ওই যে ভারতের যে শিল্পী নচিকেতা, সে তো সে দেশের প্রেক্ষাপটে মন্ত্রীদের নিয়ে কত কিছু লিখেছেন, জেলেও গিয়েছেন। সুতরাং এইরকম কিন্তু বাংলাদেশে আরও বেশি। ফলে এই একটা অবস্থায় খালেদা জিয়া এমন একজন নেত্রী যার জন্য আমরা সোশ্যালে এখন দেখছি যে কি জামাত, কি এনসিপি, কি ইসলামী আন্দোলন, কি হেফাজত, কি অন্য কোনো দল, অর্থাৎ আওয়ামী লীগ ছাড়া সবাই কিন্তু খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করছে, স্টেটাস দিচ্ছে এবং তাদের মনের অভিব্যক্তি জানাচ্ছে। এই যে আমরা দেখছি, এটা তো কেউ কাউকে টাকাও দেয়নি বা বলেও দেয়নি যে তুমি খালেদা জিয়ার সুস্থতার জন্য একটা স্টেটাস লেখো। এটা যার যার মন থেকে তাদের মনের যে তাগাদা, ইচ্ছের কথাটাই আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে তারা লিখছে। ফলে এটা কিন্তু একটা বিরাট ব্যাপার যে একজন নেত্রী এইভাবে তিনি দোয়া পাচ্ছেন এবং তার যারা বিরোধী পক্ষ বা যারা পছন্দ করছে না বা যারা সমালোচক, তারাও কিন্তু তার দোয়া করছে। ফলে এই সৌভাগ্য কিন্তু সবার হয় না। আসলেই তাই, খালেদা জিয়া এমন একটি রাজনীতিক, এমন একটি ব্যক্তিত্ব, মানুষ, নেত্রী, তার যে ধৈর্য, বিশেষ করে এই যে ষোলো বছর ধরে যে তার উপর নানা খড়গ গেল এবং তাকে বন্দি করে রাখা হলো এবং তার কণ্ঠ পর্যন্ত আমরা শুনলাম না, তার কোনো কথা, বক্তৃতা, আলোচনা প্রকাশ হতে দেখলাম না। ধৈর্য ধরে তিনি তিনি অপেক্ষা করলেন। বলা যায় শুধু ধৈর্য নয়, মানে সবর। আমি ধৈর্য আর সবরের মধ্যে কিছু পার্থক্য করি এইভাবে যে সবর হচ্ছে যে এটার রেজাল্ট আমরা জানি না, জানি না, অনিশ্চিত রেজাল্ট, যে পজিটিভ কোনো রেজাল্ট আসবে না, এটা জেনেও চুপ থাকা, সয়ে যাওয়া, এটা হচ্ছে সবর। আর ধৈর্য হচ্ছে যে আমি অপেক্ষা করছি, নিশ্চয়ই পরিস্থিতির পরিবর্তন ঘটবে এবং হয়তো আমার ফলটা আমি দেখব। অর্থাৎ ধৈর্যের ফলে যে মেওয়া আসে, ভালো হয় ধৈর্যের ফল, সেটা আমি দেখব। এটা হচ্ছে ধৈর্য। ধৈর্যে আশা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু সবরে মনে হয় থাকে না। এই সবরটা পর্যন্ত তিনি ধরেছেন। এবং একটা পর্যায়ে আমরা কি দেখলাম যে এক নেত্রী, তাকে মানুষ তিরস্কার করে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলো এবং সেই নেত্রী হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হলো। আর হাসিনা পালিয়ে যাবার পরপরই খালেদার মুক্তি যেন একেবারে তৎক্ষণাৎ হয়ে গেল, তিনি মুক্তি পেয়ে গেলেন। এবং সবাই বসে কিন্তু প্রথম আলোচনাটিই করেছেন যে খালেদা জিয়ার মুক্তি, পরে সরকার গঠন বা কি কে প্রধান হবেন ইত্যাদি ইত্যাদি। তার মানে হচ্ছে যে তার যে গ্রহণযোগ্যতা, তার যে নেতৃত্বের চৌকসপনা, নেতৃত্বের যে বলিষ্ঠতা, এটা মানুষকে মুগ্ধ করেছে। তার ধৈর্য, তার কথা বলা, তার বক্তৃতা দেয়া, সবকিছুই মানুষ কিন্তু সুন্দরভাবে গ্রহণ করেছে। একটা কথা বলা যায়, সেটা হচ্ছে যে খালেদা জিয়া যখনই কোনো রাজনৈতিক মাঠে বক্তৃতা দিয়েছেন, আলোচনা পেশ করেছেন, তখন কিন্তু আমরা দেখেছি যে তিনি শুধু কি করবেন, কি আশা দিতে চান, কি কি করেছেন ভালো কাজ, সেগুলোর বর্ণনা দিয়েছেন সুন্দরভাবে। মানুষের সমালোচনা তিনি কম করেছেন, অর্থাৎ অন্য পক্ষের সমালোচনা, বিরোধীদের সমালোচনা বা সমালোচকদের সমালোচনা, সেটা কিন্তু খালেদা জিয়া খুব কম করেছেন। এবং শব্দচয়ন, বাক্য গঠন, কথা বলার স্টাইল, সব কিছুতে এত শালীনতা আর বিনয় আমরা দেখেছি, যার কারণে তার এই পজিশন কিন্তু এখন। আমরা কিন্তু এমনটা জিয়ার ক্ষেত্রেও দেখেছি যে জিয়াউর রহমান যেইভাবে রাষ্ট্র শাসন করেছেন এবং তিনি ব্যক্তিগতভাবে তার খাওয়া দাওয়া, তার পোশাক পরা, তার চলাফেরা, তার ফ্যাশন, তার অবস্থান, তার ভোগবিলাস, এগুলো আমরা দেখেছি যে একেবারেই সাদামাটা সাধারণ এবং এত কম খরচ করে জীবন যাপন করতেন, এত স্বাভাবিক সাধারণভাবে সাধারণ মানুষের মতো তার জীবন অতিবাহিত তিনি করেছেন, সত্যি মুগ্ধ না হয়ে পারা যায় না। এবং তিনি যখন তাকে যখন নিহত করা হলো, হত্যা করা হলো, তারপরে তার যে জানাজা হয়েছে, সেই জানাজায় কি সংখ্যক মানুষ হয়েছিল এবং তার মৃত্যুর পর, তার শহীদের পর, তাকে খুন করার পর রেডিও টেলিভিশন মাসের পর মাস শোক পালন করেছে এবং মানুষ স্তব্ধ হয়ে গিয়েছিল, মানুষ ব্যথিত ছিল, মানুষ এই জিয়াউর রহমানকে নিয়ে নানা সুখকর স্মৃতি রোমন্থন করছিল এবং তার প্রশংসা করছিল। অথচ আমরা কিন্তু দেখেছি যে মুজিব, যাকে হত্যা করা হলো পনেরো আগস্ট, সে যখন হত্যা হলো তারপরে সবকিছুর দাম একেবারে কমে গেল। মানুষ সহজেই খাবার পাচ্ছে, সহজেই চাল পাচ্ছে, ডাল পাচ্ছে, সবকিছুর দাম একেবারে সহনীয় মাত্রায় চলে আসলো। আর মুজিবকে হত্যা করার পর মানুষের মধ্যে ওই ধরনের বিরহ বেদনা কোনো কিছুই পরিলক্ষিত হয়নি। যাই হোক, সে অন্য আলোচনা। তাহলে বোঝাই যাচ্ছে যে জিয়াউর রহমান কেমন শাসক ছিলেন।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এই রকম নেতাই চাই, এইরকম নেতা, এইরকম নেত্রী যারা আমাদের পথ প্রদর্শক হবেন। দেশের রাষ্ট্র ক্ষমতায় যখন এরা থাকেন তখন এরা দেশের এবং দশের জন্য চিন্তা করেন এবং তাদের চেতনায়, ভাবনায়, গবেষণায় দেশের মানুষ, দেশের উন্নয়ন এগুলোই থাকে। ফলে মানুষ কিন্তু ভুলে যায়নি, আর ভুলে যায়নি বলেই আজকে খালেদা জিয়া যে সম্মান পাচ্ছেন এবং দোয়া পাচ্ছেন তা সত্যি ঈর্ষণীয় এবং অনেকের এটা থেকে শেখার আছে। বিশেষ করে যারা বিএনপি করছেন এখন, যারা এখন দায়িত্বে আছেন বা কার্যকরভাবে মাঠে ময়দানে তাদের ওপর অর্পিত যে কাজগুলো আছে সেগুলো করার চেষ্টা করছেন বা সংগঠন পরিচালনা করছেন, এই খালেদা জিয়ার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। সেগুলো শিখুন এবং দলকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান। যে দল দেশের জন্য কাজ করবে, দেশকে বহির্বিশ্বে উঁচু স্থানে ঠাঁই দেবে। শুভকামনা সবার জন্য।